ভয়ঙ্কর একটি সংকটের মধ্যে পড়েছে ইরান। ইরান এই সংকটে কি করে পড়লো সেগুলো নিয়ে আজকের আলোচনা। ইরানের অর্থনৈতিক অবস্থা, সংকট, এখানে যেই জনগণের যে বিক্ষোভ, বিদ্রোহ, আমেরিকার ভূমিকা, ইরানের অর্থনৈতিক সংকট, ইরানের মূল্যস্ফীতি, ইরানের পানি সংকট, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। দর্শক সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ইরান আজকের এই পজিশনে কি করে এলো? ইরান গত কয়েক দশক থেকে যুদ্ধ করে আসছে। আমরা মাঝে মধ্যে ইরানের যুদ্ধ দেখি হঠাৎ করে ইসরায়েলের সাথে অথবা মার্কিনীদের সাথে, কিন্তু ইরানকে আসলে যুদ্ধ করতে হয় বছরের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। ইরান যুদ্ধ করে যায় মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ইরান যুদ্ধ করে পাশ্চাত্য বিশ্বের বিরুদ্ধে, ইরান যুদ্ধ করে আরবদের মধ্যে রাজতন্ত্রের যেসব ক্রীড়নক রয়েছে মার্কিন সাম্রাজ্যবাদের তাদের বিরুদ্ধে, ইরানকে যুদ্ধ করতে হয় তার দেশের শিয়া সুন্নি সংকটের বিরুদ্ধে, ইরানকে যুদ্ধ করতে হয় ইসরায়েলের বিরুদ্ধে, ইরানকে যুদ্ধ করতে হয় তার পালিয়ে যাওয়া ষড়যন্ত্রকারী পুরনো যেই সরকার ছিল, যেই রাজতন্ত্র ছিল তাদের বিরুদ্ধে। তাহলে ইরানের যুদ্ধটা আসলে কত বিশাল। ইরানকে যুদ্ধ করতে হয় জনগণের পক্ষে, ইরানকে যুদ্ধ করতে হয় পৃথিবীর মানুষের পক্ষে, ইরানকে যুদ্ধ করতে হয় প্যালেস্টাইনের পক্ষে, ইরানকে যুদ্ধ করতে হয় সমস্ত পৃথিবীর বিপ্লবী চেতনার মানুষের পক্ষে। তাহলে ইরানের যুদ্ধটা কত বড়? সেই যুদ্ধ সামলাতে সামলাতে ইরান আজকের এই সংকটের মধ্যে নিপতিত হয়েছে। দর্শক, আমরা ধাপে ধাপে সেই বিষয়গুলো আলোচনা করব। তার মধ্যে প্রধানতম আলোচনার প্রধান যে টপিক আজকের, সেটি নিয়ে আজকে শুরু করি। সেটি হচ্ছে ইরানের বর্তমান পরিস্থিতি। ইরানে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে, প্রায় অনেকগুলো রাজ্যতে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে এবং সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ বিক্ষোভকারীরা দখল করে নিয়েছে, জ্বালাও পোড়াও চলছে, সরকারি স্থাপনা দখল করা হচ্ছে, এই ধরনের সংকট। এবং সেখানে গোলাগুলি হচ্ছে সরকারি বাহিনীর সাথে জনগণের, এবং জনগণের হাতেও অস্ত্রশস্ত্র রয়েছে বলে প্রতীয়মান। সেখানে বেশ কিছু মানুষ মারা গেছেন। ইরানের বাজার নিয়ন্ত্রণের বাইরে, অর্থনীতি একটি চরম সংকটে। মূল্যস্ফীতি এমন এক পর্যায়ে চলে গেছে যেখানে 1 কেজি মাংস কিনতে প্রায় 1 কোটি রিয়াল ব্যয় করতে হয়। তাহলে পরিস্থিতিটা 1 কোটি রিয়াল মানে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মূল্যস্ফীতির কারণে সেখানকার ব্যবসায়ীরা তাদের দোকানপাট বন্ধ করে চলে যাচ্ছেন এবং দোকানপাট খোলা রাখছেন না, কারণ তারা আজকে যেই পণ্যটি কিনবেন তারা কালকে সেই দামে নাও বিক্রি করতে পারেন, এর চেয়ে দাম বেড়ে যেতে পারে, এর চেয়ে কমে যেতে পারে, নানাবিধ সংকট। এর মধ্যে আরেকটি বড় সংকট হচ্ছে জলসংকট। তেহরানের আশেপাশে পানির স্তর নিচে নামে যাওয়া, দীর্ঘ খরা এবং আরো নানাবিধ সংকটের কারণে তেহরানের মানুষ পানি পাচ্ছে না। গোসল করার পানি তো দূরে থাক, খাবার পানি পর্যন্ত সংগ্রহ করার জন্যে হাজার হাজার মানুষের লাইন ধরতে হচ্ছে। এবং সংকট এতটাই মারাত্মক যে ইরান সরকারকে ভাবতে হচ্ছে তাদের রাজধানী এখান থেকে, এই শহর থেকে, তেহরান থেকে 1000 কিলোমিটার দূরে কোনো এক স্থানে নিয়ে যাওয়ার। তার মানে তাদের পরিস্থিতিটা ওই পর্যায়ে চলে এসেছে। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে যে প্রাকৃতিক কারণে ইরানের ভূমিধস হচ্ছে প্রচন্ড রকমের, ইরানের ভূমিধসের পরিমাণ এত মারাত্মক যে সেখানে নানা রাস্তাঘাট, বিভিন্ন স্থাপনা সেগুলোর কনস্ট্রাকশন করা যাচ্ছে না, সেগুলো যে যখন তখন সেখানে সেগুলোর পাইলিংও টিকবে না, এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে। এই এত সংকটের মাঝেও ইরান দীর্ঘদিন থেকে পাশ্চাত্য রাষ্ট্রসমূহের বিরুদ্ধে যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, সেই যুদ্ধের একটা বিশাল ব্যয় রয়েছে। ইরান তার সামরিক শক্তি বৃদ্ধি করতে হচ্ছে তার আভ্যন্তরীণ নিরাপত্তার জন্যে, তার সাম্রাজ্যবাদী আগ্রাসন রোখার জন্যে, এবং সেই যুদ্ধাস্ত্র তৈরি করতে গিয়ে তার যে আধুনিক প্রযুক্তিগুলো তার উদ্ভাবন করতে হচ্ছে সেগুলোতে ব্যয় করতে হচ্ছে, এবং সেই সামরিক শক্তি আবার তাকে দিতেও হচ্ছে, প্যালেস্টাইনের বিদ্রোহী গোষ্ঠীকে দিতে সাহায্য করতে হচ্ছে, হিজবুল্লাহকে সাহায্য করতে হচ্ছে, যারা সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়ছে তাদেরকে সাহায্য করতে হচ্ছে। তাহলে ইরানের সংকট কত জায়গায় ব্যাপৃত, এবং ইরাকের সংকটও ইরানের সংকটের সাথে যুক্ত হয়েছে নানাভাবে। এখন এই যে ইরানের আজকের পরিস্থিতি, এর জন্য ইরান কতটা প্রস্তুত ছিল? ইরান জানতই, ভেতরে ভেতরে জানতো, কিন্তু সে নিরুপায়ভাবে এই যুদ্ধ চালিয়ে যেতে হয়েছে, চালিয়ে যেতে হচ্ছে। এখনো প্রতিদিন তার রাষ্ট্রের ভেতরে তার সেনাবাহিনীর বড় বড় অফিসাররা, সরকারের মন্ত্রীদেরকে পর্যন্ত হত্যা করছে ইসরায়েলি চরেরা, ইসরায়েলি ষড়যন্ত্র, আমেরিকান ষড়যন্ত্র, সেগুলো প্রতিহত করতে ইরানের বিশাল ব্যয় হয়। এবং ইরানের এই যে এতগুলো যুদ্ধের কথা বললাম, সেই যুদ্ধের বিভিন্ন সেক্টরে ইরানকে বিনিয়োগ করতে হয়, কিন্তু ইরানের আয় তো বন্ধ হয়ে গেছে। কিভাবে সেটা বন্ধ হলো? দীর্ঘদিন থেকে, মানে কয়েক দশক থেকে আমেরিকা নানাবিধ রেস্ট্রিকশন দিয়ে যাচ্ছে ইরানের বিরুদ্ধে। এবং শুধু আমেরিকা নয়, ইউরোপীয় আরও দেশসমূহ আমেরিকার পক্ষে যারা লেজুর দেশগুলো রয়েছে, সাম্রাজ্যবাদী বিশ্ব রয়েছে, তারা নানাবিধ ষড়যন্ত্রের মাধ্যমে, তারা নানাবিধ অবরোধের মাধ্যমে ইরানের অর্থনীতিকে দীর্ঘ সময় ধরে পঙ্গু করার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এবং ইরান তার আভ্যন্তরীণ সোর্স থেকে যে ইনকাম, সেই ইনকাম দিয়ে দেশের মানুষের ব্যয় নির্বাহ করা এবং এই যে সামরিক ব্যয়গুলো সেগুলো ওকে আরো এগিয়ে নিয়ে যাওয়া, এই সমস্ত কিছু ইরানের জন্য একটা মারাত্মক ব্যয়বহুল প্রসেস। এবং এই জায়গা থেকে ইরানের অভ্যন্তরে নানাবিধ বেকারত্ব, নানাবিধ সংকট তৈরি হচ্ছে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কম হচ্ছে, বিদেশি বিনিয়োগ হচ্ছে না, বিদেশি কোম্পানিগুলো ঢুকতে পারছে না। এতবিধ সংকট মোকাবেলা করে ইরানকে এই যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে। কাদের জন্য? ইরান তার নিজের জন্য এবং এই মিডল ইস্ট সহ পৃথিবীর নানাবিধ দেশ এবং নানাবিধ গোষ্ঠী যারা ইরানের মতো বিপ্লবী শক্তিকে নানাভাবে তাদের সাহায্য চায়, তাদের সহযোগিতা চায়, তাদের বিপ্লবী চেতনাকে welcome জানায়, তাদের সবাইকে নিয়ে ইরানকে এগিয়ে যেতে হয়েছে দীর্ঘদিন। তো ইরান যখন এই সংকটগুলো মোকাবেলা করছিল, ঠিক ওই সময় সাম্রাজ্যবাদী চক্র গত যুদ্ধে, সাম্প্রতিক যে ইসরায়েলের সাথে যে যুদ্ধ হলো, যে যুদ্ধে আসলে ইরান জয়ী হয়েছিল, সেই যুদ্ধের পর আমেরিকা তার স্ট্র্যাটেজিক্যালি সে বুঝতে পারল যে ইরানকে সামরিক শক্তি দিয়ে পদান্ত করা সম্ভব নয়। ইসরায়েল এবং আমেরিকা এবং পাশ্চাত্য বিশ্ব সিদ্ধান্ত নিল যত দ্রুত সম্ভব ইরান যদি আরও কিছুটা অগ্রসর হয়ে যায় তার সামরিক শক্তিতে, যেভাবে ইরান যে আধুনিক মিসাইলগুলো তৈরি করে এক মিসাইল শক্তি দিয়ে সমস্ত পাশ্চাত্য শক্তি, বিশেষ করে আমেরিকার মতো শক্তি সহযোগিতা নিয়েও ইসরায়েলকে দমাতে পেরেছে, ইসরায়েলের উপর আক্রমণ করতে পেরেছে, এমনকি মার্কিন স্থাপনাসমূহে পর্যন্ত আক্রমণ করতে পেরেছে, তখনই পাশ্চাত্য শক্তি বুঝে গিয়েছে যে ইরানকে কোনোভাবেই সামরিক শক্তিতে আর বলিয়ান হতে দেয়া যাবে না, ইরানকে আর কোনো ধরনের শক্তি সঞ্চয় করতে দেয়া যাবে না। সেক্ষেত্রে কি করতে হবে? যেহেতু তাদেরকে সামরিক শক্তি দিয়ে পরাস্ত করা সম্ভব নয়, যেহেতু তাদেরকে রেস্ট্রিকশন দিয়েও দীর্ঘদিন থেকে আটকে রাখা সম্ভব নয়, তাহলে কি করতে হবে? তাহলে অন্তত যেই টাকা যুদ্ধে ব্যয় হবে তার চেয়ে বড় অঙ্কের টাকা ইরানের ভেতরে যদি ব্যয় করে ইরানের যারা সরকার বিরোধী রয়েছে, ইরানের যেই আভ্যন্তরীণ সংকট রয়েছে সেই সংকটকে যদি উগলে দেয়া যায়, তাহলে সেখানে একটা রেজাল্ট আসতে পারে। এবং সেই রেজাল্টটা আনার জন্য আমেরিকা এবং ইসরায়েল সহ পাশ্চাত্য বিশ্বের যারা রয়েছে নেপথ্যে, তারা গত কিছুদিন থেকে, মানে গত যুদ্ধ যেটি এই সম্প্রতি যে ইসরায়েলের সাথে যে যুদ্ধটি হয়েছে, তারপর থেকে ইরানে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিনিয়োগ করেছে। কাদের কাছে? সেই মানুষদের কাছে যারা সরকারের বিরোধী, যারা পূর্ববর্তী সরকারের অনুসারী, যারা আমেরিকাপন্থী, যারা ইসরায়েলপন্থী, যারা ইরানের যেই ধর্মীয় মূল্যবোধ, যেই চেতনা, যেই রাষ্ট্রীয় ব্যবস্থাপনা সেগুলার বিরোধী, বিশেষ করে আগে শাহের আমলে যেই নগ্ন ইরান ছিল সেই নগ্ন ইরানের পক্ষের মানুষ, সেই সমস্ত মানুষকে তারা বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে তারা কিনে নিয়েছে এবং তাদেরকে দিয়েই প্রথম প্রোটেস্টগুলো শুরু করেছে ইরান। এটা অনস্বীকার্য যে ইরানের অভ্যন্তরীণ বিরাট সংকট রয়েছে। যুদ্ধ করতে করতে ইরান তার ইনফ্রাস্ট্রাকচার দুর্বল হয়ে গেছে, তার সামাজিক নিরাপত্তার জায়গাগুলো দুর্বল হয়ে গেছে, তার উৎপাদন ব্যবস্থা খর্ব হয়েছে, তার পানি সংকট যেটি বললাম প্রাকৃতিক বিরাট একটা সংকট। আবার ইরানের রাজনৈতিক রেস্ট্রিকশনও রয়েছে। ইরান যেহেতু সাম্রাজ্যবাদী চক্রান্তকে প্রতিহত করার একটি প্রক্রিয়ার মধ্যে সবসময় তাকে থাকতে হয়, তার ভেতরে যেই ষড়যন্ত্রগুলো হয়, তার ভেতরে যেই স্পাইংগুলো হয়, যেই এজেন্টগুলো বিদেশি থাকে, সেগুলো ধরতে গিয়ে ইরানকে নানাবিধ আইনি প্রক্রিয়া গ্রহণ করতে হয়। সেই আইনি প্রক্রিয়ায় অনেক সাধারণ মানুষও অনেক সময় বিপদে পড়ে যান, তাদের উপর সন্দেহ করা হয়, তাদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, এই সব ক্ষোভও মানুষের মধ্যে জমা হয়। এবং ইরানের যেই এই যে বিদেশি চক্রান্তকে রুখে দেওয়ার যেই প্রচেষ্টা, সেই প্রচেষ্টার কারণে ইরানে বাক স্বাধীনতারও যথেষ্ট রেস্ট্রিকশন রয়েছে। যেন তেন করে যা তা বলা সেখানে সম্ভব নয়। সেগুলো করতে দিলে মূলত এই যে পাশ্চাত্য শক্তির যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রগুলো আরও বিস্তার লাভ করবে, আরও ব্যাপক হবে। সে কারণেই ইরান অনিচ্ছা সত্ত্বেও এই রেস্ট্রিকশনগুলো দীর্ঘদিন চালিয়ে এসছে। এবং সেই মানুষগুলো যারা সেই রেস্ট্রিকশন মেনে নিতে পারেনি, যারা ভোগী শ্রেণী, যারা সুবিধাবাদী শ্রেণী, যারা লোভী শ্রেণী, সেই শ্রেণীর মানুষগুলো এক কাট্টা হয়েছে ওই যে মার্কিন, ওই যে ফিন্যান্স যেটা হচ্ছে সেই ফিন্যান্সের আন্ডারে, এবং সেখান থেকে তারা এই যে দাবি দাওয়াগুলো তুলে নিয়ে আসছে, মানুষের যে অভাব অনটন সমস্যা, সেগুলো রাষ্ট্র যে নিরূপণ করবে, সমাধান করবে, সেই সমাধানের শক্তি রাষ্ট্রের থাকতে হবে কিনা। একটি জাতীয়তাবাদী রাষ্ট্র তার জাতীয় স্বার্থ, তার জাতীয় অধিকার, তার জাতীয় নিরাপত্তা রক্ষায় সে যে ভূমিকা রাখছে, সেগুলোর মূল্যায়ন করার যে জনগণ, তাদের বাইরেও তো একটা জনগণ রয়েছে, যেই লোভী শ্রেণীটার কথা বললাম, তারা এই ওয়েস্টার্ন শক্তির যে প্ররোচনা, ইসরায়েল এবং আমেরিকার যে ফিন্যান্স, সেই ফিনান্সিয়াল সাপোর্ট নিয়ে তারা রাজপথে নেমে আসে এবং তাদের এই যে মৌলিক কিছু দাবি দাওয়া নিয়ে তারা যখন মাঠে নামে, তখন আম মানুষ যারা রয়েছেন তাদের মধ্যেও এগুলো ক্রিয়া করতে থাকে এবং এই দাবিগুলো মৌলিক দাবি, মানুষের খাদ্যের নিরাপত্তা, মানুষের বাসস্থানের নিরাপত্তা, মানুষের পানির সংকট, সংকটগুলো খুবই জটিল এবং এগুলো কোনো আইন, কোনো ব্যবস্থাপনা কিছুই মানে না। সুতরাং মানুষ যেই ছাই চাপা দিয়ে তাদের কষ্টগুলো যেভাবে জমা করে রেখেছিল, সেই ছাই চাপা কষ্টগুলোকে টেনে হিচড়ে বের করে নিয়েছে সাম্রাজ্যবাদী চক্র তাদের দালাল শ্রেণীর মাধ্যমে মাঠে সেই স্লোগান, সেই রাজনীতিটা সামনে নিয়ে এসে, এবং সেখান থেকেই ইরানের আজকের এই পরিস্থিতির, এই জটিল পরিস্থিতির, যেখান থেকে আদৌ ইরান রক্ষা পাবে কিনা সেটিও সন্দেহ, সেই ধরনের একটি পরিস্থিতিতে চলে আসা। ইরানের সংকটের পেছনে আরও কিছু কারণ রয়েছে। ইরান বেস করে চায়নার উপর, ইরান বেস করে রাশিয়ার উপর, কিন্তু গত কিছুদিন থেকে, অনেক দিন থেকে একমাত্র সোভিয়েত রাশিয়ার সময় ছাড়া আর কোনো সময়, সেই কমিউনিস্ট শাসন ছাড়া, সোভিয়েত রাশিয়া যখন কমিউনিস্ট শাসিত ছিল তখন সোভিয়েত রাশিয়া দেশে দেশে তাদের যে সহযোগিতার হাত সেটি ছিল সর্বাত্মক। তারা সেই সহযোগিতার মাধ্যমে সেখানে যুদ্ধে লিপ্ত হতো, তারা জয়ী হোক বা পরাজিত হোক সেই যুদ্ধে তারা অবতীর্ণ হতো এবং এই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তারা লড়াই করত তাদের পক্ষের শক্তির পক্ষে। কিন্তু আজকের বাস্তবতা হচ্ছে আজকের রাশিয়া, আজকের চায়না, এরাও সাম্রাজ্যবাদী, এরাও পুঁজিবাদী। সুতরাং এরা শুধু পুঁজির লাভের যে ক্ষেত্র সেগুলোতেই তারা বিনিয়োগ করে, তারা সেই জায়গায় সময় দিতে থাকে। তো এই যে রাশিয়া এবং চায়নার যে চরিত্র, বর্তমান চরিত্র, এটি আসলে আপনার খেয়াল করলে দেখবেন, এই যে সম্প্রতি বলিভিয়াতে হলো, এই যে ভেনিজুয়েলাতে হলো, সেখানে মাদুরোকে ধরে নিয়ে গেল, এই যে ধরে নিয়ে যাওয়ার প্রক্রিয়া, এগুলো চায়না এবং রাশিয়া জানতো না, এটা কি কেউ বিশ্বাস করবে? চায়না এবং রাশিয়া এই বিষয়গুলো আসলে জানে, কারণ তারাও চায় আমেরিকা যেই ধরনের লুটপাট করে, হয়তো তারা ওই মাত্রায় করে না, কিন্তু তাদের লুটপাটের যেই প্রক্রিয়া সেটিও ভিন্ন কিছু নয়। আমেরিকা ভেনিজুয়েলা দখল করে নেবে, সেই তার বিনিময়ে যদি রাশিয়া ইউক্রেন দখল করে নিতে পারে, আবার চায়না যদি তাইওয়ানকে দখল করে নিতে পারে, এই বিষয়গুলো তাদের মধ্যে রয়েছে। এবং এই কারণেই গত বেশ কিছু বছর থেকে লক্ষ্য করা যাচ্ছে যে চায়না এবং রাশিয়া আমেরিকার নিগৃহীত রাষ্ট্রসমূহকে তাদের কবজায় নিয়ে যায় এবং কবজায় নিয়ে গিয়ে একচেটিয়া বাণিজ্য করতে থাকে সেই দেশসমূহে। যেই দেশসমূহ আমেরিকার বলয় থেকে বেরিয়ে আসে, বেরিয়ে এসে তারা একটি বিকল্প শক্তির আশ্রয় নেয় এবং সেই বিকল্প শক্তি হয়ে দাঁড়ায় চায়না এবং রাশিয়া। এবং চায়না এবং রাশিয়া কোনোভাবেই ধরি মাছে না ছুঁই পানি, এই ধরনের একটি বাস্তবতায় তারা কাজ করে। তারা ওই আমেরিকা চেটেপুটে যতটুকু খেয়েছে, তারপরে যে অবশিষ্ট যেটুকু রইল সেটুকু তারা খেতে থাকে এবং সেই রাষ্ট্রগুলো তাদের উপর বিশাল ভরসা করতে থাকে। এই যে ভেনেজুয়েলা রাশিয়ার উপর ভরসা, চায়নার সাথে বাণিজ্য, কই চায়না বা রাশিয়া কোনো ভূমিকা নিয়েছে? এসব বক্তব্য তো দিতেই থাকে, এরদোয়ানও দিয়েছে, বাংলাদেশও হয়তো দিয়ে দেবে, কিন্তু এখান থেকে আসলে মানে তারা সেই ধরনের কোনো যুদ্ধে কখনো জড়াবে না, বরঞ্চ তারা এই ইস্যুকে কেন্দ্র করে মার্কিনীদের কাছে তাদের যে সাম্রাজ্যবাদী চক্রান্ত, তাদের যেই আগ্রাসী মনোভাব যেই সব দেশের উপর রয়েছে, সেই সব জায়গায় আগ্রাসন চালাতে তারা পারমিশন নিয়ে নেবে এবং সেগুলোই হচ্ছে। বিশেষ করে এই যে ইরানের আজকের পরিস্থিতির জন্য রাশিয়া এবং চায়না যখন আমেরিকা কয়েকদিন আগে যখন পারমাণবিক বোমা বা সরি এই যে বোমা নিক্ষেপ করে যখন আপনার এই ইরানের পারমাণবিক ক্ষেত্র ধ্বংস করলো, তখন রাশিয়া এবং চায়নার ভূমিকা কি ছিল? মানে সেই ইরানের পারমাণবিক ক্ষেত্রসমূহের ডেভেলপমেন্ট করছে রাশিয়া, সেখান থেকে সমস্ত রাষ্ট্রের যত অর্থনীতি, সমস্ত কিছু, সমস্ত অর্থ ব্যয়, সামরিক খাতের ব্যয় লাভ কারা পাচ্ছে? রাশিয়া। তাহলে রাশিয়ার ভূমিকা সেখানে কি হলো? রাশিয়া নীরব থাকলো এবং আমেরিকা ইরানের আকাশ ব্যবহার করে ইরানের উপর তার পারমাণবিক স্থাপনায়, যেখানে ইরানের সমস্ত এই যে দীর্ঘ 20 বছরের আয়ের, রাষ্ট্রীয় আয়ের, আজকে জনগণ যেই সংকটে, সেই সংকটের মূল কারণ রাষ্ট্রীয় ব্যয়ের সবচেয়ে বড় অংশ সামরিক ব্যয়, এবং সেই সামরিক ব্যয়ের সবচেয়ে বড় অংশ এই পারমাণবিক শক্তি উৎপাদনের ক্ষেত্রে ইরান ব্যয় করেছিল। তাহলে সেই ব্যয়ের বেনিফিটটা কারা নিয়েছিল? নিয়েছিল রাশিয়া। কিন্তু রাশিয়া তো নীরব ছিল, রাশিয়া তো বলেনি না তুমি আমেরিকা কিছু করতে পারবে না, সেখানে বলেনি, চায়নাও বলেনি, ঠিক একইভাবে ভেনিজুয়েলাতেও বলছে না, কোথাও বলবে না। এরা শুধু ওই আমেরিকা এখনকার পৃথিবী এইভাবে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেছে যে চীন একটা অংশ তারা ভোগ করবে, রাশিয়া একটা অংশ ভোগ করবে এবং একটা অংশ ইউরোপ সহ আমেরিকা ভোগ করবে। এই ইউরোপকে আমেরিকা তার হাতে হালকাভাবে ধরে রাখবে, কারণ এই ইউরোপ কোনো মতে তাদের যান বাঁচানোই একটা দায় অবস্থা, তারা আমেরিকার সাথেই থাকবে। এই তিনটা ভাগে বিভক্ত পৃথিবীতে ইরানের মতো রাষ্ট্রকে, ইরানের মতো বিপ্লবী রাষ্ট্রকে টিকিয়ে রাখা আসলেই ভয়ঙ্করতম কঠিন। এবং এই যে গণঅভ্যুত্থানের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্য দিয়ে Khamenei সরকারের যদি পতন হয়, তাহলে আমেরিকা ইরানকে ইরাকের চেয়ে খারাপতম পরিস্থিতিতে পৌঁছে দেবে। কিন্তু চায়না এখানে কি রোল প্লে করছে? চায়না তো চাইলেই, চায়নার যে অর্থনৈতিক শক্তি, সেই শক্তি দিয়ে চায়না চাইলেই ইরানের এই যে চলমান সংকট সেটি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে, মানে বিলীন করে দিতে পারে। চায়না যদি বিশাল অঙ্কের একটা অনেক বিলিয়ন ডলারের যদি একটা থোক বরাদ্দ দিয়ে ইরানের অর্থনীতিকে এখন চাঙ্গা করতে সহযোগিতা করতো, তাহলে ইরানের অর্থনীতিতে এই যে মূল্যস্ফীতি হচ্ছে, এই যে সংকট তৈরি হচ্ছে, সেই সংকট থাকতো না, মূল্যস্ফীতি কমে যেত এবং মূল্যস্ফীতি কমলেই জনগণ ঠান্ডা হয়ে যেত। এবং এই মুহূর্তে যদি চায়না এখানে এসে বলে যে আমরা ইরানে বিশাল বিনিয়োগ করব, সবার কর্মসংস্থানের ব্যবস্থা করব, তাহলে ইরানের এই সরকার বেঁচে যায়। কিন্তু ইরানকে শুধু তারা ভোগই করবে, কিন্তু ইরানকে সেই ধরনের কোনো সাপোর্ট তারা দেবে না। ঠিক একইভাবে রাশিয়া এখান থেকে বিশালতম ইনকাম তারা করেছে, কিন্তু কোনো ধরনের সামরিক ব্যয় তারা বিনামূল্যে ইরানকে দেবে না। তাহলে কি দাঁড়ালো? ইরান সামরিক ব্যয়ের জন্য রাশিয়ার কাছে ধর্ণা দিয়ে সমস্ত টাকা পয়সা তাদেরকে দিয়ে দেবে এবং দিয়েছে, যে কারণে তাদের অর্থনীতি আজকে শূন্যের কোঠায় এসে দাঁড়িয়েছে। এবং চায়নাকে তার বাণিজ্য এবং সামরিক শক্তিতে ব্যয় নির্বাহে চায়নার যে সাপোর্ট নিয়েছে, সেই সাপোর্টের কারণে চায়নাকে বিশাল অর্থনীতি দিতে হচ্ছে। সেখান থেকে চায়না লাভবান হয়েছে এবং চায়না সেই লাভবানের কোনো অংশই ইরানকে সাপোর্ট দেবে না। তাহলে আজকের এই যে সাম্রাজ্যবাদী চক্রান্ত, সেই চক্রান্ত যে দেশে যখন হবে সেখানেই সেগুলো সফল হবে। এই হচ্ছে ইরানের বর্তমান বাস্তবতা এবং ইরান অচিরেই ধসে পড়বে, এটি সম্ভবত আমাদের বাস্তবতা, এটি সম্ভবত আমাদের নিয়তি। বিশ্ব এর মানুষ, বিশ্বের তাবৎ মানুষের যেই সংকট, সেই সংকট আরও প্রকট হবে, আরও বিশাল হবে। তার বিশ্বের মজলুম মানুষের যে ভরসার স্থল সেগুলো আরও দুর্বল হবে। এটি হচ্ছে আগামী দিনের সাম্রাজ্যবাদী এবং পুঁজিবাদী বিশ্বের রূপ, এবং সেই রূপেই আমাদের বসবাস করতে হবে। আমাদের মনকষ্ট হবে, আমাদের যাতনা হবে, কিন্তু আমাদের বন্ধু প্রতিম ইরানকে আমরা কোনোভাবেই হয়তো আর বাঁচাতে পারবো না। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আলোচনা যদি আপনাদের কাছে মূল্যবান বা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক শুভকামনা।